Hello guys, welcome back to my channel. তো তোমরা দেখছো Niyatias vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে, কেননা আজকে রাখী বন্ধন, তাই পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে আমি সারাদিন কি কি করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা কি করছি না করছি। তো দেখো সকাল সকাল কিন্তু আমি স্নান করে চলে এসেছি একবারে। আর স্নান করেছি কি সমস্ত বাইরের কাজ করে চলে এসেছি, যেহেতু বৃষ্টি বৃষ্টি আকাশটা বৃষ্টি বৃষ্টি মেঘলা পর বৃষ্টি হচ্ছে মেঘলা, ওই জন্য বাইরের কাপড় জামা কেচে বা সব কিছু কাজ টাজ সেরে একবারে কিন্তু কাপড় জামা কেচে কাজ করে চলে এসেছি। আর চান করে এসে কি বলতো দুদিন তিন দিনের কাপড় জামা পরে আছে বালতিতে, আর আজকে কতগুলো কেচেছি, কেচে চলে এসেছি। আর এসে এদিকে দেখো বাবু কিন্তু ক্যামেরার সামনে এসে ই করছে। আর এদিকে দেখো কাপড়গুলো কিন্তু মেলে দিয়েছে। আর তখনও দেখো ঝিরঝির করে কিন্তু বৃষ্টি পড়ছিল আর হাওয়া ছিল যেহেতু, ওই জন্য কিন্তু কাপড়গুলো মেলে দিয়েছি, যে কাপড়গুলো তো ঝরঝরে হবে। দেখতেই পাচ্ছ প্রচুর জামা কাপড় চারিদিকে মেলা হয়ে আছে। তো তারপরে কাপড় জামা কেচে কিন্তু আমি এদিকে রান্না বসিয়ে দিছি। আর সকালবেলা যেহেতু চা খাইনি, আমি কিন্তু খেয়ে নি, তখন বাজে দশটা, তো আমি খেয়েছি ছাতু। আর সবাই কিন্তু আজকে ছাতুই খাওয়া হয়েছে, টিফিন করা হয়নি কিছু, ওই জন্য তাড়াতাড়ি কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। যে যেহেতু টিফিন করা হয়নি, বাবুও ছাতু খেয়েছে আর আমরা সবাই ছাতু খেয়েছি, ওই জন্য রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না করছি আজকে দেখো এদিকে আলু ভাজা আর চাল কুমড়ো দিয়ে ডাল, আর পনির এনে রেখেছি, পনিরটা করব। তো ভাবছি পনিরটা কী দিয়ে করব, সবজি তো কিছু নেই, তো গেছিলো ফুলকপি আনতে, তো তখন কিন্তু আর আনতে পারিনি, অনেক দাম চেয়েছিল। তারপরে কিন্তু বেলায় গেছে, বেলায় একটু কম দাম দিয়ে এনেছিল তখন। তারপরে দেখো এদিকে কিন্তু রান্না টান্না হয়ে গেছে। আর বাবু কিন্তু রান্নার আগেই, মানে ও যেহেতু সকালবেলা ছাতুই খেয়েছিল শুধু, ওর কিন্তু একটা বাজে তখন খিদে পেয়ে গেছিলো। আর তখন কিন্তু বাবুকে আমি একটুখানি আলু ভাজা দিয়ে ভাত খাইয়ে দিয়েছিলাম, ও তরকারি খেতে পায়নি, ডালও খায়নি। তো তারপরে কিন্তু একটু পনির আর ফুলকপি ওকে খাইয়ে দিয়েছি। আর ওর বাবারও কিন্তু খাওয়া হয়ে গেছে। আর আমার আর তনুর ভাতটা বেড়ে নিয়েছে। আর ও এসে বলছে যে আমার বেশি খাওয়া হয়ে গেছে। তো তনু বলছে কি, তো খেলে কেন? বলছে বেশি খাওয়া হয়ে গেছে, রান্নাটা টেস্ট হয়েছে ভীষণ। তো দেখো তারপরে কিন্তু আমি আর তনু কিন্তু এদিকে খেতে বসে গেছি, আর দুজনে কিন্তু খেয়ে নেবো। আর তনু বলছে ডাল খাবে না, ও শুধু তরকারি দিয়ে খাবে, তো কিন্তু তাই করেছে। আর আমি দেখো খেয়ে দিয়ে বাসন টাসন ধুয়ে এসে এখানে বসে রয়েছি। আর ওরা দেখো এদিকে শুয়ে পড়েছে। আমি বললাম খেয়ে দিয়ে শুয়ে পড়ছো, একটু পরে শো, খাওয়ার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে শুতে নেই। তো আমি এদিকে বাসন টাসন ধুয়ে একটু শুয়ে পড়েছিলাম। তারপরে শোয়ার পরে একটু রেস্ট টেস্ট করে তারপরে দেখি যে সাড়ে চারটে বাজে, টাইম কলে জল এসে গেছে, এবার জল আনতে যেতে পারে। আর ওর বাবা কিন্তু তখন কাজে বেরিয়ে গেছিলো। তো তারপরে কিন্তু আমি চলে গেছি এদিকে জল ভরতে। আর তনু যে স্কুলের শার্ট, একটা শার্টের পকেট মনে হয় ছিঁড়ে গেছে, ও কিন্তু এখানে সেলাই করতে বসে গেছে। আর ওর নিজের জামা কাপড় কিন্তু এখন ও নিজেই সেলাই করে, আমি আর সেলাই করি না।
আর মানে আমারও যদি কিছু টুকটাক সেলাই করার থাকে এখন ওকেই বলি একটু সেলাই করে দে, ও কিন্তু সেলাই করা একদম শিখে গেছে। তারপরে দেখো এদিকে জলের বোতল টোতল গুছিয়ে বাসন টাসনও কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর তখনও আকাশটা কিন্তু ভীষণ মেঘলা ছিল, ভাবলাম যে বৃষ্টি চলে আসবে এক্ষুনি, ওই জন্য কিন্তু তাড়াতাড়ি বাইরের কাজ সারতে চলে গেছি। জল ভরা, তারপরে কাপড় জামাগুলো ওঠানো, বিকেলের যা যা কাজ থাকে সেগুলো করতে চলে গেছি। তো করে এসে কিন্তু গা হাত পা ধুয়ে আমি চলে এসেছি একবারে। তারপরে এসেই কিন্তু আমি এদিকে বাসন টাসন গোছানো, জলের বোতল গোছানো সব কিন্তু করে করে নিচ্ছি। মানে আগেই ভরে রেখে দিয়েছিলাম, কিছুই গোছাইনি, তারপরে এ করে নিচ্ছি। আর বাবু কিন্তু তখন ঘুমাচ্ছিলো, আর ভাবলাম যে বাসনটা গুছিয়ে, যেহেতু সকালবেলাও চা খাইনি তো একটু চা খাবো। আর চা না খেলে না একটুকু ভালো লাগে না, মাথাটা কেমন যন্ত্রণা যন্ত্রণা করছিল। আর তারপরে কিন্তু আমি এদিকে চাটা বসিয়ে দিয়েছি। আর তনু দেখতে পাচ্ছ ওর কিন্তু সেলাই করা হয়ে গেছে, ওর শার্টটাই সেলাই করার ছিল, সেলাই করা হয়ে গেছে। ওই যে একটা ভাঁজ করে রেখেছে আর একটা সেলাই করলো। তো তারপরে দেখো এদিকে কিন্তু আমি চাটা বসিয়ে দিয়েছি, আর বাবু কিন্তু তখন ওঠেনি, আর আমারও বিছানাপত্র গোছানো হয়নি। তারপরে দেখো চাটা কিন্তু দিয়ে করে নিয়েছি। আর চায়ের কালারটা দেখবে কত সুন্দর হয়েছে চাটা। চায়ের কালারটা দেখতেই মানে মনে হচ্ছে যেন একবারই চা খাই আমি, যেহেতু সকালবেলা খাইনি ওই জন্য কিন্তু আমি সন্ধ্যাবেলা চা খেলাম। আর সকালবেলা খেলে কিন্তু আর সন্ধ্যাবেলা খাই না চা, হয়তো জল বিস্কুট টিস্কুট কিছু একটা খেয়ে নিই। তো তারপরে দেখতে পাচ্ছ এদিকে তনু কিন্তু বলছে আমি ভাইকে কখন ফোঁটা দিব, মানে ফোঁটা সরি ফোঁটা বলছি, রাখি পরাবো। তো ও কিন্তু ব্যস্ত হয়ে গেছে ভাইকে ওঠানোর জন্য। আমি বলছি দাঁড়া একটু ঘুমিয়ে নে, যেহেতু সাড়ে চারটে ঘুমিয়েছে, ঠিকঠাক করে ঘুম না হলেও কিন্তু কান্না করবে।
তো গাইস এখন বাজে সাতটা। তো আমার কিন্তু চাটা খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো বাবু কিন্তু ঘুমাচ্ছিল, বাবু এই যে এখন উঠলো, আর বাবুর জন্য রেখে দিয়েছিলাম, বাবু বিস্কুট দিয়ে খেয়ে নিচ্ছে।
দিদি উঠেছে।
আর আমার তো খাওয়া, হ্যাঁ আর আমার খাওয়া হয়ে গেছে।
আমি বিস্কুট কোথায়? নিমকি।
তো বাবু এইসবে উঠলো, তো বিছানা টিছানা গোছানো হয় নাই, হ্যাঁ বিছানা গোছানো হয়নি, তো বিছানাটা গোছাবো।
আর দিদি উঠেছে, দিদি উঠেছে, দিদি উঠেছে।
তো তার আগে তোমাদের একটু বলছি যে তোমরা পুরো ভিডিওটা দেখবে অবশ্যই। আজকে তো রাখি পরানো, তো রাখি পরাবে তনু ভাইকে, রাখি পরাবে, ওই যে ও রেডি হচ্ছে। তো দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো আমাদের রাখি পরানো কিভাবে হয়। তার আগে চলো বিছানাপত্র গুছিয়ে আসি, তারপরে তোমাদের দেখাচ্ছি যে রাখি পরানোটা কিভাবে হচ্ছে আমাদের। চলো।
তারপরে দেখো আমি এখানে কিন্তু বিছানা গোছাতে চলে এসেছি। তো বিছানাটা কিন্তু দিয়ে গুছিয়ে নেবো, আগেই গোছানো হয়ে যায়, বাবু যেহেতু ঘুমাচ্ছিল তাই বিছানাটা গোছানো হয়নি আগে। আর তখন বাজে তো সাতটা বলেইছি, আর তখন কিন্তু আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বিছানা টিছানা গুছিয়ে তারপরে কিন্তু ওরা রাখি পরাবে। তো দেখতেই পাচ্ছ বিছানাটা টান টান করা না থাকলে না, আর ঘরটা এলোমেলো থাকলে কিন্তু একদম ভালো লাগে না। আর কাজ দেখবে একদম মানে মনে হচ্ছে যেন অনেক কাজ পড়ে আছে বিছানাটা যদি অগোছালো থাকে বা ঘর অগোছালো থাকে।
তখন একদম ভালো লাগে না, মনে হচ্ছে কাজ সব পড়ে আছে, কত কাজ পড়ে আছে। আর বিছানা ঘর তোর গোছানো থাকলে না তখন মনে হবে কাজ আমার কিছুই নেই। তারপরে দেখো এদিকে কিন্তু রাখি পরাতে বসে গেছে, দুজন দুজনকে রাখি পরাবে। তো দেখতেই পাচ্ছ। আর বাবু কিন্তু ভীষণই খুশি রাখি পরবে বলে। আর রাখি পরাতে তনু ভীষণ খুশি। ওর মানে আমাদের তো ভাইফোঁটা নেই, মানে আমাদের আমার আছে, কিন্তু ওর মানে আমার শ্বশুরবাড়িতে ভাইফোঁটা নেই, ওর ভাইফোঁটা দিতে পারে না, ওর এটাই দুঃখ। তো রাখিটা কিন্তু ভালো সুন্দর করে পরায়, কি আর করবে, রাখিটা সুন্দর করে সুন্দর করে কিন্তু পরাবে, ওই জন্য খুব মানে মানে ওর ভালো লাগে। তো এই জন্য কিন্তু ও কিন্তু রাখিটা প্রথমে ভাইকে আশীর্বাদ করে নিচ্ছে। আর ভাইকে আশীর্বাদ করতে গিয়ে কী করেছে বলো তো, মানে দুব্বা আনা হয়নি আজকে, তো কিনে তো আনতে হয়, তো ভুলে গেছে ওর বাবাকে বলতে, তো দুব্বা আনা হয়নি। দুব্বা ছাড়াই কিন্তু ও ধান দিয়েই, শুধু ধান দিয়ে কিন্তু আশীর্বাদ করেছে। আর আমাকে ভিডিওতে দেখা যায়নি কেন বলো তো, আর আমি ক্যামেরায় ভিডিও করছিলাম, শঙ্খ বাজাচ্ছিলাম, উলুধ্বনি দিচ্ছিলাম, ওই জন্য কিন্তু আমি আর মানে ভিডিওর সামনে আসিনি, ক্যামেরা ধরে রাখছিলাম, ধরেছিলাম আর কি। তারপরে দেখো এদিকে কিন্তু ও রাখি বেঁধে দিচ্ছে সুন্দর করে। তো বাবুও কিন্তু খুব খুশি রাখি পরতে গিয়ে, দেখতেই পাচ্ছ কত আনন্দ পাচ্ছে, মানে ভীষণ আনন্দ হচ্ছে ওর, কি হাসি দিচ্ছে দেখতেই পাচ্ছ। আর তনুও ভীষণ খুশি রাখি পরাচ্ছে। তারপরে দেখো ও কিন্তু ওকে পরিয়ে দিচ্ছে, দুজন দুজনকে পরাচ্ছে। আর মিষ্টি খাইয়েছে, তো বলছে মিষ্টি খাবো না, বলছে না খেতে হয় ভাই একটুখানি খা, পরে কিন্তু একটুখানি খেলো। তো বাবুর জন্য যে গিফটটা এনেছে না তনু, ভীষণ সুন্দর গিফট, মানে কি ওর খুবের খুব পছন্দের গিফট এটা ওর। তো দেখতেই পাচ্ছ ও আবার তারপরে বলছে আমাকে প্রণাম কর, ও কিন্তু বুঝতে পারছিল না যে কী বলছে। তারপরে বললো যে আমাকে প্রণাম কর, তারপর দেখো প্রণাম করলো। তারপরে দেখো ভা মানে বাবু ও দিদিকে পরিয়ে দিচ্ছে রাখি। রাখি পরিয়ে দেওয়ার পরে কিন্তু তনু কী সুন্দর গিফটটা দিয়েছে, আর গিফটটা পেয়ে কিন্তু বাবু ভীষণ খুশি। আর যেহেতু বৃষ্টি বৃষ্টি ছিল আমি কিন্তু বেরোতে পারিনি, আর বাবু কিন্তু কিছু গিফট দিতে পারেনি, তবে দিয়েছে ও কিন্তু কুড়ি টাকা দিদিকে গিফট হিসাবে দিয়েছে। আর এটা পেয়ে দিদিও খুব খুশি হয়েছে, কি আর করবে তাই না, দেখতেই পাচ্ছ। ওই দেখো বাবু কতটা খুশি হয়েছে, দেখতে পাচ্ছ কত খুশি হয়েছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা কে কে রাখি পরাও আমাকে অবশ্যই কমেন্টে বলবে। বাই।